যারা তীব্র গরমে স্বস্তি পেতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। অর্থাৎ সামনে কিন্তু তীব্র গরমকাল, এই গরমে যারা স্বস্তিতে থাকতে চান এবং বিনা বিদ্যুতে আপনার বাসাবাড়ির fan, light, fridge, LED TV, laptop, computer সহ সকল ধরনের ইলেকট্রিক ডিভাইস আপনারা বিনা বিদ্যুতে যারা চালাইতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আমার সামনে দেখতে পাচ্ছেন এটি স্মার্টেন ব্র্যান্ডের আইপিএস এবং ইউপিএস। এটি কিন্তু হাইব্রিড আইপিএস, অর্থাৎ এই আইপিএসটি সোলার থেকে কারেন্ট তৈরি করে আপনার বাসাবাড়ির যে টিভি, ফ্যান, লাইট, ফ্রিজ, পানির মোটর, এই ধরনের যে ডিভাইসগুলো আছে এগুলা কিন্তু আপনারা চালাইতে পারবেন। তাই তো বিনা বিদ্যুতে যারা কারেন্ট ব্যবহার করতে চান তারা নিতে পারেন এই আইপিএস গুলো। এটা কিন্তু একদম আধুনিক প্রযুক্তিতে তৈরি MPPT টেকনোলজি। এটাতে দুইটা ব্র্যান্ডের আইপিএস পেয়ে যাবেন, অর্থাৎ একটা MPPT টেকনোলজি, একটি PWM। তো যারা একদম কোয়ালিটিফুল এবং নো নয়েজফুল, ভোল্টেজ কোনো আপ ডাউন করবে না, পিওর সাইন ওয়েভ, এবং যারা দীর্ঘস্থায়ী আইপিএস নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন এই MPPT টেকনোলজির আইপিএসটি। এই আইপিএস দিয়ে আপনারা অনায়াসেই কিন্তু আপনার বাসা বাড়িতে বিনা বিদ্যুতে কারেন্ট ব্যবহার করতে পারবেন। তাই তো তীব্র গরম আসলেই ইলেকট্রিক পণ্যের দাম বেড়ে যায়, এটাই হতে পারে আপনার সেরা সুযোগ। সামনে গরমকে রেখে আপনারা কিন্তু নিতে পারেন এই ইলেকট্রিক পণ্যগুলো। এটা ব্যবহারের ফলে কিন্তু আপনার কোনো বিদ্যুৎ বিল আসবে না এবং বিনা বিদ্যুতেই কিন্তু আপনার বাড়ির ডিভাইসগুলো চালাইতে পারবেন। অর্থাৎ এই সোলার প্যানেলের মাধ্যমে এটি থেকে বিদ্যুৎ তৈরি করে আপনার বাসা বাড়ির সকল ডিভাইস চালাইতে পারবেন। তাই যারা এখনো শীতকালীন অফার মূল্যে এই ইলেকট্রিক প্রোডাক্টগুলো নিতে চান তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা কিন্তু সারা দেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এছাড়া যারা আমাদের অফিসে সরাসরি এসে নিতে চান তারা কিন্তু আমাদের অফিসে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। বাংলাদেশের এখন MPPT টেকনোলজির সেরা ব্র্যান্ড হিসেবে কিন্তু স্মার্টেন ব্র্যান্ডটি প্রচলিত। তাই যারা এই স্মার্টেন ব্র্যান্ডের আইপিএস গুলো নিতে চান এবং কোয়ালিটিফুল দেখতে চমৎকার এই আইপিএস গুলো নিতে চান তারা কিন্তু এই আইপিএস গুলো নিতে পারেন। আমাদের কাছে যেটা দেখতে পাচ্ছেন MPPT টেকনোলজিতে তৈরি, এটা যদিও একটু দামটা বেশি, এটা কিন্তু আপনার টিকসইটাও যেমন বেশি হবে তেমনি কিন্তু আপনার সুবিধাটাও বেশি হবে। এরপরে যারা একটু কম খরচের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই PWM ব্র্যান্ডের এই আইপিএস গুলোও নিতে পারেন। অর্থাৎ আমাদের কাছে কিন্তু সকল ধরনের হাইব্রিড সোলার ইনভার্টার আইপিএস পেয়ে যাবেন।
তো যারা এই প্রোডাক্টগুলো এই শীতকালীন অফার মূল্যে নিতে চান তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। যারা সরাসরি এসে নিতে চান তারা কিন্তু আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারবেন। আপনাদের যাদের এই ইলেকট্রিক প্রোডাক্টগুলো প্রয়োজন এবং কম খরচের ভিতরে নিতে চাচ্ছেন তাদের কিন্তু হতে পারে এটা সেরা সুযোগ, কারণ সামনে গরম পড়লেই কিন্তু এগুলার দাম দ্বিগুণ হয়ে যায়, যার ফলে এখনই আপনারা কিনে ঘরে রাখতে পারেন এবং স্বাচ্ছন্দ্যে গরমের এই তীব্রতা থেকে আপনারা বাঁচতে পারেন। তো সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, TM Trading, Dhaka. আল্লাহ হাফেজ।